আপনাদের কি এরকম কখনো হয়েছে আপনাদের সাথে যে ইনভাইট খেতে খেতে বা Invitation খেতে খেতে আপনার এনার্জি লুজ হয়ে গেছে বা বলছেন যে না আর খেতে যাব না? এরকম আমার সাথে হয়েছে। আমার কখনোই আমার লাইফে হয়নি, কিন্তু এই গত সপ্তাহে, মানে এই যে চলছে যে রিসেন্ট সপ্তাহ, এই সপ্তাহের মধ্যে আমাদের একসাথে পাঁচটা Invitation এসেছে। তো এমন Invitation যেগুলো একটাকেও বাদ দিলেও চলে না, সবকটাতে অ্যাটেন্ড করতে হবে। তো যাই হোক, এনার্জি লুজ হয়ে গেল, কি আর করা, রেডি হতেই হবে। তো রেডি হয়ে এই তো কমপ্লিট হয়ে আসছি। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। এই তো রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় আটটা। আমরা এখন বেরিয়ে পড়বো, গন্তব্যে যাব হচ্ছে নদীর ওই পার কেরানীগঞ্জ আরেকটা বিয়ে খেতে। আসলে কেরানীগঞ্জ থেকে এবার Invitation এসেছে তিনটা, মানে বিয়ের Invitation এসেছে তিনটা, আর হচ্ছে বার্থডে Invitation ছিল বাসার কাছেই একটা, আর আরেকটা Invitation আছে, সেটা হচ্ছে টপ সিক্রেট, ওটা পরে ব্লগে বলবো। তো যাই হোক, এটা হচ্ছে যাচ্ছি। এই যে দেখেন জ্যাম, ঢাকা শহরের এখন আনাচে কানাচে গলি বলেন রাস্তা বলেন, এমন কোনো রাস্তা নাই যেখানে জ্যাম নেই। তার মধ্যে এই কেরানীগঞ্জের যে কদমতলি রাস্তাটা, সেটা মানে বলার বাইরে। আমরা সেখানে সাড়ে আটটার দিকে রওনা দেওয়ার পরেও আমাদের প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে ওখানে যেতে। তো গিয়ে আমাদের এক ব্যাচ চলে গেছি, আরেক ব্যাচ আসছে। তো তাদের জিজ্ঞেস করলাম, ওরা বললো আমরা আরও হিউজ পরিমাণে জ্যামে পড়েছি। তো এই তো আমরা খেতে বসে গেলাম ওদেরকে ছাড়াই। তো এখানে খাবার দিচ্ছে, প্রথমে হচ্ছে ভেজিটেবল নিলাম, বোরহানি নিলাম, তারপর হচ্ছে পোলাও দিয়েছে, চিকেন রোস্ট আর হচ্ছে চিকেন ফ্রাই ছিল, চিকেন রেজালা আর সালাদ ছিল, আর ছিল ফিরনি। তো এই তো এখানে খাওয়া দাওয়ার পর্বটা আমরা শেষ করে নিচ্ছি। আর সবাই দেখা গেছে যে যেই সময়টা গিয়েছি বিয়েবাড়িতে লোকজন সবাই এন্ড অফ the part, মানে আমরা সাড়ে নটার দিকে ওখানে পৌঁছেছি। আমরা খাওয়া দাওয়া শেষ করে উঠতে যাব, তার উঠ মানে তখনই আমার আরেক ব্যাচ আমাদের চলে আসছে, তখন ওরা একদম লাস্ট মোমেন্টে। তো যাই হোক, এরকম কখনোই হয়নি। তো এবারই ফার্স্ট টাইম হলো যে একদম এন্ড অফ the টাইমে কোনো ইনভিটেশনে গেলাম। তো এই তো এখন ঐন্দ্রিলা খাচ্ছে, বিদ্যা আর হচ্ছে আমি, ওর বাবা শ্লোক, আমরা বসে গেছি। আর পৃথুলা ছিল আমাদের আরেকটা যে গ্রুপ গেছে সেখানে। তো এই এক ইনভিটেশনে দুই গাড়িতে করে যেতে হয়েছে। তো এই তো যাই হোক, Invitation মানুষ খুব মানে আশা করে আপনাকে ইনভাইট করে, অবশ্যই ইনভাইটটাকে মানে ই করার, মানে নিমন্ত্রণ রক্ষা করার দায়ভারটা আপনার উপরে থাকে এবং রক্ষা করা উচিত আমাদের। সেই দিক বিবেচনা করে অবশ্যই ইনভিটেশনগুলো তে যাওয়া উচিত। তো আমরা এই তো চলে গেছিলাম। আর এই খাওয়া দাওয়া শেষ করে এখন প্রায় বাসায় আসতে আসতে আমাদের বারোটার মতন বেজে গেছিলো। তো ওইখানে ফিরতি পথেও প্রচুর জ্যাম ছিল। তো এই তো বাসায় চলে আসলাম। আর আমার এরকম ব্লগ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর সবাই সুস্থ থাকবেন। আর ইনভাইট করলে অবশ্যই ইনভাইটে পার্টিসিপেট করবেন। ভিডিওটা এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।